আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। তালের বড়া বানানোর জন্য উপকরণ সঠিক পরিমাপ সহ বিশেষ কিছু টিপস বলে দেব, যাতে করে তালের বড়া টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে নরম তুলতুলে ফ্লাফি তৈরি হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উপকরণগুলো মাপার জন্য আপনারা বাড়ির যে কোনো কাপ বা বাটি নিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপের মেজারমেন্ট কাপটা নিয়েছি, আর সে কাপের এক কাপ পরিমাপ নিয়ে নিয়েছি ভিজে চালের গুঁড়ো। বাড়িতে বানিয়েছি এই চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে এই চালের গুঁড়োর পরিবর্তে সুজি ব্যবহার করে নিতে পারবেন। সুজি নিলে সেক্ষেত্রে সুজিটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে নিতে হবে, যাতে সুজির দানা ফুলে যায়। আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, তাই এত ভিজানোর প্রয়োজন হয় নাই। যে কাপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই কাপে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, অর্থাৎ সুজি বা চালের গুঁড়ো যাই নেন না কেন তার দ্বিগুণ বেশি পরিমাণ নিতে হবে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন, এতে করে ময়দা বা আটার জন্য তালের বড়া বেশি নরম হয়। এখন পরিমাণ মতো দিয়ে দেব লবণ, দিয়ে দেব কোরানো নারিকেল। চেষ্টা করবেন একটু কোরানো নারিকেল দেওয়ার। এখানে প্রায় হাফ কাপের মতো কোরানো নারিকেল দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ সাদা চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। আর চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বা বেশি নিতে পারেন। এখানে আমি এবার যোগ করে দিচ্ছি ঘন তালের পাল্প। তালের পাল্পটা বের করার সময় চেষ্টা করবেন কম পানি দিয়ে বেশ ঘন করে তালের পাল্পটা বের করে নিতে। আর অবশ্যই চেকে নিতে হবে, যাতে করে সুতোর মতো কোনো অংশ থাকে না যায়। যত বেশি ঘন তালের পাল্প দিয়ে আপনারা মিশ্রণটা তৈরি করবেন তত বেশি কিন্তু তালের ফ্লেভারটা পাওয়া যাবে। তবে তালের পাল্পটা কম পড়লে আপনারা অল্প পানি মিশিয়ে নিতে পারেন। ভালো করে এখানে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা রেখে দেব প্রায় ত্রিশ মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সব কিছু সেট হওয়ার জন্য। ত্রিশ মিনিট পর দেখুন এই মিশ্রণটা কিন্তু এরকম ঘনত্বের রাখতে হবে, এর থেকে পাতলা বা ঘন করা যাবে না। এরপর আমি কিছুক্ষণ আটাগুলো মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা পাতলা হয় নাই, অনেকটা ঘন হয় নাই, সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়েছে মাশাআল্লাহ।
এখন আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে চুলায় বসিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। যখন তেলটা গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে এভাবে বড়াগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন ধজনি আর বুড়ো আঙ্গুলের মাঝখান থেকে এভাবে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে বড়াগুলো ছাড়া হচ্ছে। এভাবে বড়াগুলো ছাড়লে বড়াগুলোর মধ্যে অনেকটা বাতাস ঢুকে যায়, এতে করে বড়াগুলো অনেক সুন্দর ফ্লাফি তৈরি হয়। এভাবে আমি প্রথম ব্যাচের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, চুলার হিটটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে, তাতে বড়াগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। নিচ থেকে কিছুটা চেট হলে তারপর এপিট ওপিট উল্টে পাল্টে নিচ্ছি অনবরত, যাতে করে বড়াগুলো সমানভাবে রং ধরে আর ভিতর থেকে কুক হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো এপিট ওপিট উল্টে পাল্টে বেশ সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বড়াগুলোর মধ্যে খুব সুন্দর কালার আসছে আর বড়াগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। বুঝতে পারছেন বড়াগুলো কতটা নরম তুলতুলে আর একদম ফ্লাফি হয়েছে। বড়াগুলো তেল থেকে তোলার আগে চুলার হিটটা বাড়িয়ে যে নিবেন, এতে বড়াগুলো থেকে তেল ঝরে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আমার প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি বেশ অনেকগুলো ব্যাচে বড়াগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে বড়াগুলোর। এখন আমি একটা তালের বড়া ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। বড়াগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো নরম তুলতুলে বড়া হয়েছে।
আশা করছি আমার এই আজকের তালের বড়া রেসিপি আর সমস্ত টিপসগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।